মোবাইল কোন
সুপ্রিয় দর্শক, আমার আজকের দাদা হচ্ছে মোটর সাইকেল এর বাংলা নাম কি? এই দাদার যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। লালু।
লালু ভাই। আচ্ছা, এই বাইকটা কি আপনার?
আমার।
এই মোটর সাইকেলটা আপনার?
আমার।
এই মোটর সাইকেলের বাংলা নাম কি, এটা কি আপনি বলতে পারবেন?
মরার গাড়ি।
কি গাড়ি?
মরার গাড়ি।
কের গাড়ি?
মরার গাড়ি।
সরি ভাই, আমি বুঝলাম না, ভালো করে বুঝিয়ে বলেন।
ও বুঝছেন নাম নে?
জি না ভাই।
এটা হইলো মরার গাড়ি কে লেগে আমি কই, কিন্তু আসলে এটা মোটর সাইকেল কই।
জি বলেন। আচ্ছা,
মরার গাড়ি হইলো ভাই, এটা দিয়া কিছু কিছু পোলাবান আছে ফুং ফাং করে চালায়, আর দেন অহরহ মানুষ মরতাছে এই অ্যাক্সিডেন্ট করে।
হ্যাঁ, ও
এটা লাগিয়ে আমি এটার নাম দিচ্ছি মরার গাড়ি।
ও
আর আমার লাগিয়া এটা আমার মোটর সাইকেল।
মোটর সাইকেল।
হ্যাঁ,
আমি বলছি মোটর সাইকেলের বাংলা নাম কি?
মোটর সাইকেল বাংলা নাম তো মোটর সাইকেলই।
সরি ভাই, দুঃখিত, আপনারটা হয় নাই। আসেন ভাই, আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মাজারুল ইসলাম।
মাজারুল ইসলাম। ভাই এই বাইকটা কি আপনার?
জি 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 জি।
এই হুন্ডাটা আপনার? এই মোটর সাইকেলটাও কি আপনার? এখন আপনি বলবেন যে মোটর সাইকেলের বাংলা নাম কি?
এ মানুষ টানার গাড়ি।
মানুষটা না?
গাড়ি আমি এই যে বাড়া মারি এটা দেয়া
সরি ভাই, দুঃখিত, হয় নাই।
হয় নাই।
প্রিয় দর্শক, আপনারা যদি জানেন তাড়াতাড়ি কমেন্ট করেন। আমি বলে দেওয়ার আগে যদি আপনারা কমেন্ট করে সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনাদেরকে দেবো আমি পাঁচশো টাকা মোবাইল রিচার্জ। আচ্ছা আসেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
নাজমুল হোসেন।
নাজমুল হোসেন। এই মোটর সাইকেলটা কি আপনার?
জি।
আচ্ছা, এই মোটর সাইকেলের বাংলা নাম কি আপনি জানেন?
মোটরসাইকেলের বাংলা নাম পথ চলার মেশিন।
জি, পথ চলার মেশিন।
হ্যাঁ।
সরি ভাই, দুঃখিত, আপনারটা হয় নাই। বড় ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খোকন মিয়া।
আপনি কি বলতে পারবেন মোটর সাইকেলের বাংলা নাম কি?
মোটর সাইকেলের বাংলা নাম কি?
জি জি, মোটর সাইকেলের বাংলা নাম কি?
এটা ভাই বাংলা ভাষা কথা হলে মরণ সাইকেল। এটা মরণ সাইকেল।
কি সাইকেল? মরণ সাইকেল।
হ্যাঁ।
ভাই আপনারটা তো হয় নাই, আপনি আরেকজনের শুই না তারপর বলছেন।
কে কার কাছে?
ওই যে আরেকজন বলছে।
আমি তো ওই জায়গা যাই নাই, আমি গেছি।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আসেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর আলম। আচ্ছা ভাই, আমার আজকের দাদা হচ্ছে মোটর সাইকেলের বাংলা নাম কি, এটা যদি আপনি বলতে পারেন আপনার জন্য রয়েছে পাঁচশো টাকা পুরস্কার।
দিবেন তো?
হ্যাঁ দিয়াম শিওর।
এটার বাংলা নাম হচ্ছে আপনার ফুন্ডা।
কি হুন্ডা?
ফুন্ডা।
কিভাবে হুন্ডা?
কারণ ফুন্ডা হইছে কারণ এটা দিয়ে অনেক মানুষের জীবন যায়, বুঝছেন? তার জন্য আমার মতো নাম হয়েছে ফুন্ডা।
এটা দিয়ে অনেক মানুষের জীবন যায়। ও আচ্ছা, সরি ভাই, দুঃখিত, আপনারটা হয়নি। তো প্রিয় দর্শক, আপনারা যদি জানেন যে মোটর সাইকেলের বাংলা নাম কি তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।